আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই এই F X hundred M S calculator দিয়ে আপনি আপনার গণিত বইয়ের সসীম ধারা অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, আমাদের এই সসীম ধারা অধ্যায়ে দুই ধরনের ধারা লক্ষ্য করা যায়। তার মধ্যে প্রথমটি হলো সমান্তর ধারা এবং দ্বিতীয়টি হলো গুণোত্তর ধারা। অবশ্য এই দুই ধরনের ধারা থেকে কোন কোন টাইপের এমসিকিউ প্রশ্ন আপনার স্কুল অথবা বোর্ডে এসে থাকে তা আপনাকে এই ভিডিওতে দেখানো হবে। কিন্তু এখন কথা হচ্ছে ভাইয়া, কিভাবে আমি এই সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা চিনব? তো দেখুন ভাইয়া, সমান্তর ধারা চেনার জন্য আপনাকে যেই জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো কোনো একটা সংখ্যা সারির দ্বিতীয় পদ এবং প্রথম পদের বিয়োগফলের পার্থক্য যদি একই হারে সমান হয় তখন সেটাকে আমরা বলতে পারি সেটা সমান্তর ধারা। যেমন five plus eight plus eleven plus fourteen, এই ধারাটি হচ্ছে একটি সমান্তর ধারা। তো চলুন এখন আমরা কিভাবে গুণোত্তর ধারা চিনব সেইটা দেখে আসি। তো দেখুন, কোনো একটা সংখ্যা সারির দ্বিতীয় পদ এবং প্রথম পদের ভাগফলের পার্থক্য যদি একই হারে সমান থাকে তখন সেইটাকে আমরা বলতে পারি সেইটা গুণোত্তর ধারা। ওকে, উদাহরণস্বরূপ three plus nine plus twenty seven plus dot dot dot, এই ধারাটি হচ্ছে একটি গুণোত্তর ধারা। তো চলুন এখন প্রথমেই সমান্তর ধারা থেকে কোন কোন এমসিকিউ টাইপগুলো আসতে পারে সেইগুলো আমরা ওয়ান বাই ওয়ান দেখে আসি, তারপর আমরা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব। ওকে, তো দেখুন আমাদের এই ভিডিওর সমান্তর ধারা থেকে প্রথম যে এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো eight plus sixteen plus twenty four plus dot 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 ধারাটির নবম পদ কত? তো কিভাবে আপনি এই ধরনের এমসিকিউ টাইপগুলো এই ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। সো আপনি যখন সমান্তর ধারার এমসিকিউ সমাধান করতে যাবেন তখন আপনাকে প্রথমেই আইডেন্টিফাই করতে হবে এই যে সমান্তর ধারাটা আছে না, সাধারণ অন্তরটা কত আছে। আমাদের সাধারণ অন্তরটা হচ্ছে এইট। ওকে, অর্থাৎ আমাদের সাধারণ অন্তরটা পাইলাম এইট। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের ধারার দিকে তাকাবো। তো দেখুন তো এইখানে আপনার ধারার প্রথম পদ কত রয়েছে। তো দেখুন আমাদের ধারার প্রথম পদ রয়েছে এইট। ওকে, সো দেখুন আমরা এখন আমাদের ধারার প্রথম পদ ইনপুট দিব। সো কত? এইট। আমরা এইট ইনপুট দিলাম। ইনপুট দেওয়ার পর আমরা এখন জাস্ট সমান চিহ্নতে একটা চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পর মনে রাখবেন আপনি যখন সমান্তর ধারার এমসিকিউ সমাধান করতে যাবেন তখন আপনি একটা প্লাস ব্যবহার করবেন। ওকে, প্লাস দেওয়ার পর আপনি ওই যে সাধারণ অন্তরটা পাইছিলেন না, ওই সাধারণ অন্তরটা আপনি এখন ইনপুট দিয়ে দিন। সো দেখুন আমরা এইট ইনপুট দিয়ে দিলাম। ওকে, ইনপুট দেওয়ার পর আপনার প্রশ্নে আপনাকে বলেছে ধারাটির নবম পদ কত? অর্থাৎ এখন আপনার কাজ হবে এই সমান চিহ্নতে নয় বার চাপ দেওয়া। কিন্তু যখন আপনি নয় বার চাপ দিবেন, কিভাবে চাপ দিবেন খেয়াল রাখবেন, আপনি যখন এই সমান চিহ্নতে চাপ দিবেন তখন আপনি যেন দুই থেকে কাউন্ট করা শুরু করেন। ওকে, অর্থাৎ ভালোভাবে লক্ষ্য করুন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো দেখুন নয় বার চাপ দেওয়ার পর আমাদের অ্যান্সারটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে সেভেন্টি টু। সো এভাবেই আপনি যে কোনো ধারার পদ বের করতে পারবেন। ওকে, তো চলুন এখন আমরা সমান্তর ধারার দুই নাম্বার যে টাইপটি রয়েছে সেটি আমরা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর সমান্তর ধারার দুই নাম্বার যেই টাইপটি রয়েছে সেটি হলো five plus seven plus nine plus eleven plus dot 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 ধারাটির বারোতম পদ কত? তো কিভাবে আপনি এই টাইপের এমসিকিউ প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। সো এখন আমরা দেখব এইটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো দেখুন তো এইটা কিন্তু আমাদের সমান্তর ধারা। ওকে, কেন? সো দেখুন আমাদের দ্বিতীয় পদ এবং প্রথম পদের যে পার্থক্যটা সেটা কিন্তু সেম সেম। সো দেখুন সেভেন মাইনাস হচ্ছে আমাদের ফাইভ, সমান চিহ্নতে প্রেস করব টু আসলো। তার পরবর্তীটা যদি আমরা চেষ্টা করি অর্থাৎ ইলেভেন মাইনাস হচ্ছে নাইন। ওকে, তো দেখুন আমাদের কিন্তু সাধারণ অন্তরটা একই আছে, অর্থাৎ আমরা এইখানে একটা জায়গায় লিখে রাখবো টু, অর্থাৎ সাধারণ যে অন্তরটা আসবে সেইটা আমরা লিখে রাখবো। ওকে, লিখে রাখার পর এখন আমরা আমাদের ধারার প্রথম পদটি ইনপুট দিব। তো দেখুন আমাদের এখানে ধারার প্রথম পদ রয়েছে ফাইভ, সো আমরা ফাইভ লিখব। লেখার পর এখন আমরা একটা সমান চিহ্নতে চাপ দিব। ওকে, চাপ দেওয়ার পর আমরা যেহেতু সমান্তর ধারার এমসিকিউ সমাধান করছি সেহেতু আমরা একটা প্লাস নিব। ওকে, প্লাস নেওয়ার পর এখন আমরা সাধারণ অন্তরটা ইনপুট দিয়ে নিব। তো দেখুন আমাদের এখানে সাধারণ অন্তরটা হচ্ছে টু, সো আমরা টু লিখব। ওকে, এখন আপনাকে প্রশ্নে বলেছে বারোতম পদ কত। তো কিভাবে আপনি বের করবেন? এই সমান চিহ্নতে আপনি বারো বার চাপ দিবেন। ওকে, তো দেখুন বারো বার চাপ দেওয়া মানে আপনি এইখানে দুই থেকে কাউন্ট শুরু করবেন। ওকে, সো দেখুন দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সো দেখুন বারো বার চাপ দেওয়ার পর আমাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি চলে এসেছে। সো দেখুন আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি হচ্ছে টোয়েন্টি সেভেন। তো চলুন এখন আমরা সমান্তর ধারার তিন নাম্বার টাইপটি দেখে আসি। তো দেখুন আমাদের সমান্তর ধারার তিন নাম্বার যে এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো one plus three plus five plus dot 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 one hundred and one, ধারাটির পদসংখ্যা কত? সো আপনাকে আগের মতোই প্রথমেই সাধারণ অন্তরটা বের করে নিতে হবে। ওকে, বের করে নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, দ্বিতীয় পদ মাইনাস তার আগের পদ করতে হবে। সো দেখুন আমরা যদি এইটা এবং এইটার সাধারণ অন্তরটা বের করি তাহলে আমাদের সাধারণ অন্তরটা দাঁড়ায় টু। তার মানে এখন আমরা এই সাধারণ অন্তরটাকে একটা সাদা পাতায় বা যে কোনো খালি জায়গায় লিখে রাখবো। সো দেখুন আমাদের এই সাধারণ অন্তরটা হচ্ছে টু। সো এখন আমরা কি করব, আমরা জাস্ট এই প্রথম পদটাকে ইনপুট দিব। সো দেখুন প্রথম পদ হচ্ছে ওয়ান, আমরা ইনপুট দিলাম। ওকে, ওয়ান ইনপুট দেওয়ার পর আমাদের কাজ হবে সমান চিহ্নতে চাপ দেওয়া। ওকে, সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা এখন প্লাস নিব, নেওয়ার পর আমরা এখন সাধারণ অন্তরটা বসায় দিব। সো দেখুন সাধারণ অন্তরটা হচ্ছে টু, সো আমরা টু লিখব। ওকে, তো দেখুন আমরা এখন সমান চিহ্নতে চাপ দিব যতক্ষণ না পর্যন্ত আমাদের ক্যালকুলেটরের স্ক্রিনে এই একশো এক অর্থাৎ ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান সংখ্যাটি না আসে। ওকে, তো দেখুন আমরা কাউন্ট করব কিন্তু দুই থেকে। তো দেখুন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন। তো দেখুন একান্ন বার চাপ দেওয়ার পর আমাদের সামনে এই একশো এক অর্থাৎ ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান সংখ্যাটি চলে এসেছে। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে ফিফটি ওয়ান। তো দেখুন আমাদের এই ভিডিওর চার নাম্বার যে এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো six plus nine plus twelve plus dot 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 ধারাটির কততম পদ নাইনটি থ্রি। তো কিভাবে আপনি বের করবেন চলুন সেটা দেখি। সো প্রথমে আপনাকে এইটার সাধারণ অন্তরটা বের করতে হবে, অর্থাৎ সাধারণ অন্তরটা দাঁড়ায় কত থ্রি, অর্থাৎ নাইন মাইনাস হচ্ছে সিক্স, তার মানে আমাদের সাধারণ অন্তরটা দাঁড়াচ্ছে থ্রি। সো আমরা এই থ্রিটাকে একটা অন্য জায়গায় লিখে রাখবো। ওকে, লিখে রাখার পর আমরা এখন জাস্ট প্রথম যেই পদটা রয়েছে আমাদের ধারার সেই প্রথম পদটাকে ইনপুট দিয়ে নিব। তো দেখুন আমাদের ধারার প্রথম পদ হচ্ছে সিক্স, আমরা ইনপুট দিয়ে নিলাম। ওকে, এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে একটা প্রেস করা। তারপর আমরা যে কাজটা করব, যেহেতু সমান্তর ধারা সমাধান করছি সেহেতু আমরা প্লাস নিব। ওকে, প্লাস নেওয়ার পর আমরা এখন ওই সাধারণ অন্তরটা ইনপুট দিয়ে নিব। তো দেখুন আমাদের এইখানে সাধারণ অন্তরটা হচ্ছে থ্রি, আমরা থ্রি ইনপুট দিলাম। তারপর আমরা সমান চিহ্নতে চাপ দিব যতক্ষণ না পর্যন্ত আমাদের ক্যালকুলেটরের স্ক্রিনে এই তিরানব্বই অর্থাৎ নাইনটি থ্রি সংখ্যাটি না আসে। এবং খেয়াল রাখবেন এই সমান চিহ্নতে চাপ দেওয়ার সময় অবশ্যই আপনাকে দুই থেকে গোনা শুরু করতে হবে। কত থেকে? দুই থেকে। দেখুন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তো দেখুন তিরিশ বার চাপ দেওয়ার পর আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হচ্ছে থার্টি। তো দেখুন আমাদের এই ভিডিওর সমান্তর ধারার পাঁচ নাম্বার যে এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো three plus six plus nine plus dot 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 ধারাটির পনেরোটি পদের সমষ্টি কত, অর্থাৎ ফিফটিনটি পদের সমষ্টি কত। তো কিভাবে আপনি বের করবেন চলুন সেটা দেখি। সো প্রথমেই আপনাকে পনেরোতম পদের মানটাকে বের করে নিয়ে আসতে হবে। সো কিভাবে দেখুন, প্রথমে আপনাকে এই যে এই দুইটা আছে না, এই দুইটার সাধারণ অন্তরটা বের করতে হবে। সো দেখুন তো এইখানে যদি আমরা সাধারণ অন্তরটা বের করি তাহলে আমাদের সাধারণ অন্তরটা কি দাঁড়াচ্ছে, সিক্স মাইনাস হচ্ছে থ্রি, অর্থাৎ আমাদের অন্তরটা দাঁড়াচ্ছে থ্রি, তাই না? আমরা এখন আমাদের প্রশ্নের প্রথম যেই পদটা দেওয়া থাকবে সেই পদটাকে আমাদের ক্যালকুলেটরে সবার আগে ইনপুট দিব। ওকে, সো দেখুন আমাদের এইখানে প্রথম পদ রয়েছে থ্রি, that means আমরা থ্রি ইনপুট দিলাম। দেওয়ার পর আমরা এখন একটা সমান চিহ্নতে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা এখন প্লাস নিব, কারণ এটা একটা সমান্তর ধারা। ওকে, সমান্তর ধারার কারণে আমরা জাস্ট প্লাস নিলাম। প্লাস নেওয়ার পর আমরা এখন ওই যে সাধারণ অন্তরটা পাইছিলাম ওই সাধারণ অন্তরটা এখন ইনপুট দিব। সো দেখুন সাধারণ অন্তরটা ইনপুট দিয়ে নিলাম। ওকে, ইনপুট দেওয়ার পর এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে পনেরো বার চাপ দেওয়া। তবে হ্যাঁ, চাপ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আমি আপনাকে বারবার বারবার বলে আসছি, সেটা হলো এখানে আপনি দুই থেকে কাউন্ট করবেন। ওকে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। সো দেখুন পনেরো বার চাপ দেওয়ার পর আমাদের সামনে পনেরোতম পদটা হচ্ছে ফর্টি ফাইভ। সো দেখুন আমরা এখন এই সংখ্যাটাকে একটু জাস্ট নোট করব। ওকে, নোট করার পর এখন আমরা দেখব আমাদের ধারার প্রথম যেই পদটা রয়েছে সেইটার সাথে আমরা জাস্ট কি করব, এখন আমাদের কাজ হবে আমাদের ধারার প্রথম পদের সাথে এই মানটাকে যোগ করে দেওয়া। সো দেখুন আমরা থ্রি যোগ করার পর আমাদের সামনে যেই মানটা আসছে সেটা হলো ফর্টি এইট। এখন আমরা এই মানটাকে এই ফিফটিন দ্বারা গুণ করব, অর্থাৎ যত পদের সমষ্টি বের করতে বলবে সেই সংখ্যাটা দ্বারা আমরা জাস্ট গুণ দিয়ে দিব। ওকে, সো দেখুন আমাদের এখানে বলেছে ফিফটিনটি পদের সমষ্টি কত। সো আমরা এইটাকে ফিফটিন দিয়ে গুণ দিয়ে দিব। এখন আমরা জাস্ট সমান চিহ্নতে প্রেস করব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা এই মানটাকে দুই দিয়ে ভাগ দিয়ে দিব। ওকে, দুই লেখার পর আমরা জাস্ট সমান চিহ্নতে প্রেস করব, আমাদের সামনে অ্যান্সার চলে আসবে। সো দেখুন আমাদের অ্যান্সারটি হচ্ছে three hundred and sixty. So এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এখন চলুন কিভাবে আমরা গুণোত্তর ধারার এমসিকিউগুলো এই ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারি সেইটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর গুণোত্তর ধারা থেকে প্রথম যে এমসিকিউ টাইপটা রয়েছে সেটা হলো one plus four plus sixteen plus dot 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 ধারাটির কোন পদ one thousand and twenty four. তো কিভাবে বের করবেন চলুন দেখি। সো আপনি যখন গুণোত্তর ধারার এমসিকিউ টাইপগুলো সমাধান করবেন তখন আপনাকে প্রথম মাথায় রাখতে হবে আপনাকে এখন এই দুইটা পদের মধ্যে সাধারণ অনুপাতটা বের করতে হবে। ওকে, সো দেখুন সাধারণ অনুপাতটা মানে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ তার আগের পদ। ওকে, অর্থাৎ ফোর ভাগ হচ্ছে ওয়ান। ওকে, আমাদের সাধারণ অনুপাতটা হবে ওয়ান। That means আমরা এখন এই সাধারণ অনুপাতটাকে লিখে রাখবো একটা অন্য জায়গায়। ওকে, এখন আমরা ঠিক সমান্তর ধারার মতো করে আমরা প্রথম পদটাকে ইনপুট দিব। সো দেখুন, আমাদের প্রথম পদটাকে ইনপুট দেওয়া হয়ে গেলে এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে একটা প্রেস করা। ওকে, সমান চিহ্নতে চাপ দেওয়ার পর এখন আমরা গুণ চিহ্নতে প্রেস করব। কেন? কারণ আমাদের এটা গুণোত্তর ধারা। ওকে, গুণোত্তর ধারার জন্য এখন আমরা কি করব? গুণ চিহ্নতে প্রেস করব। তারপর আমরা এই সাধারণ অনুপাতটাকে ইনপুট দিয়ে নিব। ওকে, সো দেখুন সাধারণ অনুপাতটা হচ্ছে ফোর। সো আমরা ফোর ইনপুট দিব। দেওয়ার পর আমরা এই সমান চিহ্নতে চাপ দিব যতক্ষণ না পর্যন্ত আমাদের ক্যালকুলেটরের স্ক্রিনে এই সংখ্যাটি না আসে। ওকে, তো চলুন এখন আমরা এই সমান চিহ্নতে চাপ দিতে থাকি। সো দেখুন, চাপ দেওয়ার সময় অবশ্যই আমাকে দুই থেকে কাউন্ট করতে হবে। ওকে, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সো দেখুন, ছয় বার চাপ দেওয়ার পর আমাদের সামনে এই অ্যান্সারটি চলে এসেছে। তার মানে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে ষষ্ঠতম পদ, তাই না? অবশ্যই। সো দেখুন, আমাদের এই ভিডিওর দুই নম্বর টাইপটি হলো plus three minus three plus three minus three dot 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 ধারাটির দশতম পদ নিচের কোনটি? তো কিভাবে আপনি এই ধরনের এমসিকিউ টাইপগুলো সমাধান করবেন চলুন সেটা দেখে আসি। সো প্রথমেই আপনাকে ঠিক আগের মতোই সাধারণ অনুপাতটা বের করতে হবে। ওকে, সাধারণ অনুপাতটা বের করার জন্য আপনাকে প্রথমেই এই দ্বিতীয় পদ এবং প্রথম পদকে ভাগ করতে হবে, অর্থাৎ মাইনাস থ্রি ভাগ হচ্ছে প্লাস থ্রি। ওকে, এখন আমরা কি করব? সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন, আমাদের সাধারণ অনুপাতটা আসছে মাইনাস ওয়ান। ওকে, সো এখন আমরা কি করব? এখন আমরা ঠিক আগের মতোই, সো দেখুন আমরা এখন প্রথম পদ ইনপুট দিব। ইনপুট দেওয়ার পর আমরা এখন সমান চিহ্নতে চাপ দিব। তারপর আমরা একটা গুণ চিহ্নতে চাপ দেব। কেন? তার কারণ আমরা এটা গুণোত্তর ধারা সমাধান করছি সেই জন্য। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই সাধারণ অনুপাতটাকে ইনপুট দিব, অর্থাৎ আমাদের সাধারণ অনুপাতটা হচ্ছে মাইনাস ওয়ান। এখন আমরা এই সমান চিহ্নতে চাপ দিব, দুই থেকে কাউন্ট করব। ওকে, কত থেকে? দুই থেকে। মনে রাখবো কতবার বলেছে দশতম পদ নিচের কোনটি, সেই ক্ষেত্রে আমরা দশ বার চাপ দিব। কোথায়? সমান চিহ্নতে। কতবার? দশ বার। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সো দেখুন দশ বার চাপ দেওয়ার পর আমাদের সামনে যেই অ্যান্সারটা আছে সেটা হলো মাইনাস থ্রি। আমাদের অপশানে কি মাইনাস থ্রি আছে? অবশ্যই আছে, তাই না? সো দেখুন আমাদের অপশানে খ নাম্বারে রয়েছে মাইনাস থ্রি, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। সো দেখুন আমাদের এই ভিডিওর তিন নাম্বার যে সমান্তর ধারার এমসিকিউ টাইপটা রয়েছে সেটা হলো sixty four plus thirty two plus sixteen plus eight plus dot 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 ধারাটির অষ্টম পদ কত? তো কিভাবে বের করবেন চলুন সেটা দেখি। সো প্রথমে আপনাকে এই দুইটার মধ্যে যেই সাধারণ অনুপাতটা রয়েছে সেইটা বের করতে হবে। সো দেখুন, আমরা যদি থার্টি টু ভাগ হচ্ছে সিক্সটি ফোর লিখি, অর্থাৎ সাধারণ অনুপাতটা বের করি। এখন আমরা সমান চিহ্নতে চাপ দেব, তারপর আমরা এটাকে ভগ্নাংশে নিব, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। এখন আমরা ঠিক আগের মতোই প্রথম পদটা ইনপুট দিব। সো দেখুন, আমাদের এখানে প্রথম পদটা হচ্ছে সিক্সটি ফোর। এখন আমরা জাস্ট কি করব, সমান চিহ্নতে চাপ দেব, তারপর আমরা গুণ চিহ্ন নেব, কেন এটা গুণোত্তর ধারা। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই সাধারণ অনুপাতটাকে বসায় দিব, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই টু। এখন আমরা সমান চিহ্নতে আটবার চাপ দেব, কয়বার? আটবার। এবং কোথা থেকে শুরু করব? দুই থেকে কাউন্ট করা শুরু করব। ওকে, সো দেখুন দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো দেখুন আটবার চাপ দেওয়ার পর আমাদের সামনে কত আসছে? ওয়ান ডিভাইডেড বাই টু, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হচ্ছে one divided by two. Okay, তো দেখুন আমাদের এই ভিডিওর সর্বশেষ যে গুণোত্তর ধারার এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো twelve plus twenty four plus forty eight plus dot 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 plus seven hundred and sixty eight. গুণোত্তর ধারাটিতে কতটি পদ আছে, তো কিভাবে আপনি নির্ণয় করবেন চলুন সেটা আমরা দেখি। সো আপনাকে প্রথমেই এই দুইটার মধ্যে যে সাধারণ অনুপাতটা রয়েছে সেইটা আপনাকে বের করে নিতে হবে, অর্থাৎ টোয়েন্টি ফোর ভাগ হচ্ছে টুয়েলভ। ওকে, এখন আমরা সমান চিহ্নতে চাপ দিব, তার মানে আমাদের সাধারণ অনুপাত যেটা সেটা হলো টু। ওকে, অর্থাৎ আমাদের সাধারণ অনুপাতটা হচ্ছে টু। এখন আমরা যে কাজটা করব সেইটা হলো আমরা আমাদের প্রথম পদটা ইনপুট দিব। তো দেখুন তো এইখানে প্রথম পদটা কত, এইখানে প্রথম পদ হচ্ছে টুয়েলভ। সো আমরা টুয়েলভ লিখব। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হলো একটা সমান চিহ্নতে প্রেস করব, তারপর আমরা গুণ চিহ্নতে প্রেস করব, কেন এটা গুণোত্তর ধারা সেই জন্য। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের যে সাধারণ অনুপাতটা পাইছি আমরা সেই সাধারণ অনুপাতটা ইনপুট দিয়ে নিব। সো দেখুন আমাদের এইখানে সাধারণ অনুপাতটা পেয়েছি টু। ওকে, সো আমরা এখন টু ইনপুট দিব। এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে চাপ দেওয়া। তবে খেয়াল রাখবেন সমান চিহ্নতে চাপ দেওয়ার সময় অবশ্যই আপনাকে দুই থেকে কাউন্ট করতে হবে। ওকে, কত থেকে? দেখুন এখানে কিন্তু আপনাকে একটা সংখ্যা দিয়ে দিয়েছে, অর্থাৎ seven hundred and sixty eight. যতক্ষণ না পর্যন্ত আপনার ক্যালকুলেটরের স্ক্রিনে seven hundred and sixty eight না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি এই সমান চিহ্নতে চাপ দিতে থাকবেন। ওকে, সো দেখুন দুই তিন চার পাঁচ ছয় সাত। সো দেখুন সাতবার চাপ দেওয়ার পর আমাদের সামনে এই সংখ্যাটি চলে এসেছে। That means আমাদের অ্যান্সারটি হচ্ছে সেভেন। ওকে, সো আপনি এভাবেই এই টাইপের প্রশ্নগুলো খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই এখন আপনি আপনার টেস্ট পেপার কিংবা গাইডে যান, তারপর আপনি সসীম ধারার এমসিকিউ প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করার চেষ্টা করুন। দেখবেন আপনি খুব ইজিলি এই ধরনের সসীম ধারার এমসিকিউ টাইপগুলো সহজেই সমাধান করতে পারছেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।